আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সুধী দর্শক মণ্ডলী, আজকে আমরা পবিত্র মক্কা নগরী থেকে বের হয়েছি তায়েফের উদ্দেশ্যে। তায়েফ মক্কা থেকে অনেক উঁচুতে পাহাড়ের উপর একটি শহর, যেখানে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াতের কাজে গিয়েছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য স্মৃতি জড়িয়ে রয়েছে সেই তায়েফে। সেই সমস্ত স্থানগুলোর ভিডিও আমাদের চ্যানেলে ইতিমধ্যে রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আজকে তায়েফ শহর থেকে আরও ৮০ কিলোমিটার দূরে আমরা এমন একটি জায়গায় যাব যেখানে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিশুকাল অতিবাহিত হয়েছিল। চলুন আমরা আজকে আপনাদেরকে নিয়ে সেই স্থান থেকে ঘুরে আসি। মক্কা থেকে ছুটে চলেছে আমাদের গাড়ি তায়েফের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন সামনে যে উঁচু উঁচু পাহাড়গুলো দেখা যাচ্ছে, তার উপরেই হচ্ছে তায়েফ নগরী। আমরা এই আঁকাবাঁকা পথ বেয়ে বেয়ে পাহাড়ের উঁচুতে উঠব। সে তায়েফ শহর অতিক্রম করে আরও প্রায় ৮০ কিলোমিটার দূরে গিয়ে ওয়াদি হালিমা, বনু সাদ গোত্রের বসবাসের জায়গা যে স্থানটিতে ছিল সেইখানে আজকে আমরা যাব, যেখানে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট শিশুকাল অতিবাহিত করেছিলেন। মক্কা থেকে শিশু বাচ্চাদেরকে ওই জমানায় তায়েফবাসীরা নিয়ে যেত দত্তক হিসাবে, তাদেরকে সুন্দর পরিবেশে বড় করার জন্য এবং সুন্দর ভাষায় কথা বলা শেখানোর জন্য। সেই সুবাদে হজরতে হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু আনহা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে তায়েফের উদ্দেশ্যে রওনা করেন। যে সমস্ত মহিলাগণ বাচ্চাদেরকে নিয়ে যেত তাদের মধ্যে সর্বদিক থেকে সবচেয়ে দুর্বল ছিলেন হজরতে হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু আনহা। উনি নবীজিকে সাথে নেওয়ার পর থেকে ওনার সমস্ত দিক থেকে বরকত শুরু হয়ে যায়। দেখতে পাচ্ছেন আমরা পাহাড় বেয়ে বেয়ে এই তায়েফ নগরীতে উঠতেছি। হজরতে হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু আনহা সমস্ত কাফেলার পিছনে ছিলেন। নবীজিকে নেওয়ার পর থেকে ওনার যেই গাধাটি ছিল সেই গাধাটিও শক্তিশালী হয়ে যায় এবং রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকত শুরু হয়ে যায়। সবার আগে পিছনে থেকেও উনি সবাইকে পিছনে ফেলে সবার আগে তায়েফে পৌঁছে যান এবং নবীজিকে নেওয়ার পর থেকে চতুর্দিকের পরিবেশ পরিবর্তন হয়ে যায়। হজরতে হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু আনহার যেই দুম্বা, মেষ, বকরি ছিল সেগুলো হৃষ্টপুষ্ট হয়ে যায়। চতুর্দিকে একটা আবাদি পরিবেশ তৈরি হয়ে যায়। সুধী দর্শক মণ্ডলী, আজকে সেই এলাকাটি আপনাদেরকে যতটুকু সম্ভব আমরা দেখানোর চেষ্টা করব।
হযরতে হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু আনহার ঘরে থাকাকালীন সময়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিশু অবস্থায় যখন সতর খুলে যেত, আল্লাহর নবী তখন অজ্ঞান হয়ে পড়তেন। নবীজি যখন মল ত্যাগ করতেন, মাটি ফাঁকা হয়ে সেগুলো খেয়ে ফেলত। এই সমস্ত বরকতময় অবস্থা দেখার পরে হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু আনহা উনি চিন্তা করলেন, এই বরকতময় শিশুকে যত বেশি দিন সম্ভব রেখে দেওয়া যায়। এইভাবেই নবীজির বরকত উনি অর্জন করতে লাগলেন। দেখতে পাচ্ছেন আমরা আস্তে আস্তে সেই এলাকার দিকে এগিয়ে যাচ্ছি যার আশপাশে কোনো বসতি নেই। এখনও সে এলাকা একেবারে জনমানব শূন্য অবস্থায় রয়েছে। অল্প কিছু বসতি সেখানে এখনও আছে, আগের মতনই সব কিছু রয়েছে। যেখানে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দুধ ভাই আবদুল্লাহর সাথে খেলাধুলা করতেন। দর্শক মণ্ডলী, আমরা চলে এসেছি। কিছু ঘরবাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো ছাড়া এখানে আর কোনো বসবাসের লোকজন সচরাচর দেখা যায় না। এই হচ্ছে সেই জায়গা। আমরা যে সামনে এগিয়ে চলছি, আমাদের এই এগিয়ে চলার পথেই ডানে বামে সব দিকেই ওই সময় বনু সাদ গোত্রের বসবাসের জায়গা ছিল। বাচ্চারা এই সমস্ত জায়গায় খেলাধুলা করত। এই আশপাশে যা কিছু দেখতেছেন এর মধ্যেই ছড়িয়ে রয়েছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিশুকালের স্মৃতিগুলো। দুধ ভাই আবদুল্লাহর জন্য নবীজি সব সময় দুধ পান করার সময় একটি স্তন রেখে দিতেন, দুই স্তন থেকে কখনো আল্লাহর নবী দুধ পান করেন নাই। শিশু অবস্থায় এই এলাকাতেই রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্ষ বিদীর্ণ করা হয়। হজরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আসেন এবং নবীজির সিনা চাক করে উনি পানি দিয়ে ধৌত করে আবারও সেগুলো আপন জায়গায় উনি ফিট করে দেন। আমরা সেই এলাকায় চলে এসেছি। এটি হচ্ছে ওয়াদি হালিমা। আমার বাম দিকে যে পাহাড়টা সামনে বামে দেখতে পাচ্ছেন, এই পাহাড়ের একটু চূড়ায় উঠলেই হজরতে হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু আনহার যে ঘরের ধ্বংসাবশেষ সেটি এখনও সেখানে বিদ্যমান রয়েছে। দর্শক মণ্ডলী, আমরা মূল জায়গায় চলে এসেছি। আমাদের সামনে একটু ব্যারিকেড দেওয়া একটি জায়গা দেখা যাচ্ছে। এদিক দিয়ে ভিতরে ঢুকলেই কিছু দূর গেলেই একটি স্থান, ধারণা করা হয় যে এখানেই রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্ষ বিদীর্ণ করা হয়েছিল। সব কিছু জায়গা সঠিকভাবে নির্ণয় করা না থাকলেও মূলত এলাকা এটিই ছিল। দেখতে পাচ্ছেন এই সামনে যে নিচু এলাকাগুলো দেখা যাচ্ছে, এখানেই কোথাও রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্ষ বিদীর্ণ করা হয়।
আমরা একটু পাহাড়ের চূড়ায় চলে এসেছি। দেখতে পাচ্ছেন এখানে পাথর দিয়ে বানানো আজকে থেকে প্রায় ১৫০০ বছর আগের সেই ঘর, যেই ঘরে আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিশুকাল অতিবাহিত হয়েছিল। দেখতে পাচ্ছেন ঘরের ধ্বংসাবশেষ এখনও রয়ে গেছে। এটি পাহাড়ের একটু চূড়ায় হজরতে হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু আনহা ঘর বানিয়েছিলেন। এত বরকতময় শিশু, যে শিশুকে যেন কোনো হিংস্র প্রাণী আক্রমণ করতে না পারে, এই জন্য পাহাড়ের নিচুতে ঘর না বানিয়ে তিনি পাহাড়ের উঁচুতে ঘর বানিয়েছিলেন। ঝড় বৃষ্টি, পাহাড়ি প্লাবন সব কিছু থেকে রক্ষা পাওয়ার জন্যই এই বরকতময় শিশুকে নিয়ে উনি এই উপরে ঘর বেঁধেছিলেন। দেখতে পাচ্ছেন দুইটা তিনটা ঘরের নমুনা আজও এখানে অবশিষ্ট রয়েছে। এই স্মৃতিময় জায়গাগুলো দেখার জন্য আমরা আমাদের গ্রুপের হাজী সাহেবদেরকে নিয়ে এসেছি এখানে। আপনারা যারা হজ এবং উমরার সফরে মক্কা মদিনায় যাবেন, তাদেরকে আমি অনুরোধ করব যে আপনারা অল্প কিছু টাকা পয়সা খরচ করে হলেও আপনারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সমস্ত স্মৃতিগুলো সৌদি আরবের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সেগুলো দেখে আসার চেষ্টা করবেন। এর দ্বারা আপনার ইমানের মধ্যে অনেক তারাক্কি হবে, ইমান মজবুত হবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মুহাব্বত ভালোবাসা বৃদ্ধি পাবে। সেই লক্ষ্য উদ্দেশ্য নিয়েই আমরা আমাদের গ্রুপের হাজী সাহেবদেরকে নিয়ে এই সমস্ত জায়গাগুলো জিয়ারত করেছি। সুধী দর্শক মণ্ডলী, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বড় হয়ে যান এবং যখন মদিনায় হিজরত করেন, চতুর্দিকে যখন ইসলামের বিজয় জয় জয়কার চলছিল, ঠিক তখন মদিনায় একদিন হজরতে হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু আনহা নবীজির সাথে সাক্ষাৎ করার জন্য গিয়েছিলেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার দুধ মাতা হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু আনহাকে দেখার সাথে সাথে উঠে পড়েন এবং নিজের গায়ের চাদর বিছিয়ে ওনাকে বসার জন্য অনুরোধ করেন। সাহাবা একরামদেরকে নবীজি বলেন যে ইনি হচ্ছেন আমার দুধ মাতা হজরতে হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু আনহা। নবীজি তার দুধ মাতাকে এইভাবেই মদিনায় সম্মান জানিয়েছিলেন। দর্শক মণ্ডলী, আমরা তায়েফ থেকে ফিরে যাচ্ছি। তায়েফে জিয়ারত করতে আসলে সবচেয়ে বড় একটি উপকার হচ্ছে যাওয়ার পথে মিকাত অতিক্রম করে মক্কায় প্রবেশ করা যায়, আবারও একটি পরিপূর্ণ উমরা করার সুযোগ হয়ে থাকে। আমরাও আমাদের গ্রুপের হাজী সাহেবদেরকে নিয়ে মিকাত থেকে এহরাম বেঁধে মক্কায় গিয়ে ইনশাআল্লাহ উমরা আদায় করব। আল্লাহ রব্বুল আলামিন সবাইকে কবুল আর মঞ্জুর করেন, আমিন।